মাজালাসাতিল উলামা ওয়াল হুকামা ওয়াল ফুকাহা। যে প্যান্ডেলো বইলে গুনাহ মাফ অয়, নেকির পাল্লা ভারী অয়, আল্লায় গুনাহ মাফ করি দেইন, মুর্দেগানর আযাবরে নাজাত দেইন, আর উপস্থিত আল্লাহর সিসি ক্যামেরার মাঝে ভাসা যায়। এই প্যান্ডেলর নাম অইলো আলাইকুম বিমাজালাসাতিল উলামা ওয়াল হুকামা ওয়াল ফুকাহা। ইনো বইলে গুনাহ মাফ অইবো না গুনাহ অইবো? থুড়া জুরে অইবো নি না না? একবার অন্তরর অন্তঃস্থল তনে 100 গিয়ার লাগাইয়া, জিও সিমর নেটওয়ার্ক লাগাইয়া, বলিষ্ঠ আওয়াজে, ইমানি টাওয়ারে, ইমানি ভোল্টেজে একবার কও চাইন আলহামদুলিল্লাহ। পরবাজে আর থুড়া বুঝাই আর বেরেল খাইতে অই গেছে না নি? থুড়া জুরে কও, আপনারার আওয়াজ বাড়ি যাইতো। আপনারার আওয়াজ বাড়ি যাওয়ার বাদে ঘরর বেটিয়ে চাইয়া দেখতো, তাইর ঘরো যুদি তাইর এইন থাকইন, তে কইতো, মসজিদ উড়াই ফালাই দিতরা মাদ্রাসার, তুমি অনো আইজ উবাইবার জাগা নি? কইয়া ঠেলাইয়া বার করি দিতো। জুরে কও আলহামদুলিল্লাহ। ও হামদান তাইয়িবান মুবারাকান ফিহি। আরো সামনে দিয়ে অগ্রসর হও, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা। আরো সামনে, লা ইলাহা, লা ইলাহা, লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জুরে কও সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ইটা অইলো আমার ইমানর টাওয়ার। ইটা অইলো কিওর টাওয়ার? জুরে কও, ইটা কিওর টাওয়ার? ইমানর টাওয়ার। ও ওগু আমরা নেটওয়ার্ক নিয়া না হয়ে যায়। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। ও যুবক, নওজোয়ান অকল, মুরব্বি অকল, মা বইন অকল, ও বুরুঙ্গার আশপাশর মা বইন অকল, রান্দা বাড়া শেষ, খানি দানি খাইলিছো, ছোট হুরুতা ঘুম লাগাইলিছো, চেয়ার খান লওয়ার বারে বও চেয়ার লইয়া যুক্তিবাদীর ওয়াজ খান কানর মাঝে থুড়া জাগা দেও। ও যুবক ভাইয়াইন অকল রে, যারার কানর মাঝে মাকির আওয়াজ যাইবো, নবীর হাদিসর আওয়াজ যাইবো, যারার কানর মাঝে কুরআনর আওয়াজ যাইবো, যারার কানর মাঝে মাকির আওয়াজ যাইবো, যারার কানর মাঝে যুক্তিবাদীর আওয়াজ যাইবো, ও মুসলমান ইমানদারর ফুয়া, জানা রাখিও, আমার নবীজি ফরমাইন, যারার ভিতরে ইমানি টাওয়ার, ইমানি নেটওয়ার্ক আছে, যে মুমিন মুসলমানর কানর মাঝে কোরআন শরীফর আয়াত যাইবো, নবীজির হাদিস যাইবো। আর যদি প্রকৃত ইমানদার মুসলমানর ফুয়া অইয়া থাকে, তে এক লগে বাড়ি তনে বার অইয়া দৌড় দিবো, ওয়াজর প্যান্ডেলো আইয়া বইবো। আমার আল্লায় কইতরা তারার নাম অইলো মুমিন। ইন্নামাল মুমিনুনাল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতুহুম ঈমানা। ও মুসলমান ইমানদারর ফুয়া, তুমার কানর মাঝে নবীর আওয়াজ যার, কুরআন শরীফর আয়াত যার, তুমার কানর মাঝে মাকির আওয়াজ যার, আল্লায় কিয়ামতর দিন তুমার কানরে জিজ্ঞাসা করবো, চউখরে জিজ্ঞাসা করবো, all complete human body, আপাদমস্তক শরীরর সমস্ত পার্টসরে আল্লায় কিয়ামতর দিন জিজ্ঞাসা করবো। একমাত্র জবানরে বন্ধ করিয়া আল্লায় সব মানুষর অঙ্গ প্রত্যঙ্গ সাক্ষী লইবা। দুনিয়ার যে জিবরা দি মাতরায়, যে জিবরা দি দুনিয়ার মাঝে বড় বড় মাংসর টুকরা খারায়, বারো ভাজা খারায়, বিড়ি খারায়, সিগারেট খারায়, পান খারায়, 120 খারায়, সাদা গুড়া খারায়, জর্দা দি খারায়, নয়া ফরাসি ডাইল বড় মাছর মাথা দিয়া খাইয়া ঘুমাইলায়। অউ যে জিবরা দি তুমি খাইলায়, আল্লায় কিয়ামতর দিন এই জিবরারে আল্লায় নো এন্ট্রি লাগাই দিলাইবা। اليوم نختم على أفواههم وتكلمنا أيديهم وتشهد أرجلهم بما كانوا يكسبون। ও যুবক ভাইয়াইন, আমি তুমরার আতর মাঝে হাত রাখি কইয়ার, মুরব্বী বাবারা তুমাতানর পাওর মাঝে আমার হাত রাখি কইয়ার, ও বাড়ি ঘরর মা বইন অকল, মার সমান অইলে মা, বইনর সমান অইলে বইন, চাচির সমান অইলে চাচি, ফুফুর সমান অইলে ফুফু, তুমাতানরে কইয়া যাইয়ার, আমার কথাখান তুরা কানর মাঝে জাগা দেও, শুনি নেও, জেনে নেও, বুঝে নেও। কালকে ইখানর মাঝে আর ওয়াজ অইতো নায়, অইবো নি কইন চাইন? কাইল ইনো আর যুক্তিবাদীও পাইতায় নায়, মাইকও পাইতায় নায়, অপারেটরও পাইতায় নায়, প্যান্ডেলও পাইতায় নায়, তেরফালও পাইতায় নায়, বওয়ারও জাগা পাইতায় নায়। আইজ এত সুন্দর করিয়া আবেগময় একটা প্যান্ডেলরে উপহার দিলা এই মাদ্রাসার কমিটির সেক্রেটারি প্রেসিডেন্ট, এই মাদ্রাসার মুহতামিম হেড মৌলানা সুপারিনটেন্ডেন্ট, এই মাদ্রাসার শিক্ষক ছাত্র অকলে, এই এরিয়ার যুবক অকলে যে এত সুন্দর একটা আবেগময় প্যান্ডেল উপহার দিলা, কালকে আর এই প্যান্ডেল এই জাগার মাঝে থাকতো নায়। থাকবো নি কইন চাইন? কাইল থাকবো নি কাইল? কাইল আবার আমি আইমু নি? না। ও যুবক নওজোয়ান, জানা রাখো, অউ যে বইছো, জীবনর শেষ বয়স দিতে পারে কেউরর, ইলা অইবো নি না না? গেল বছর এই প্যান্ডেলো বহু মানুষ বইছলা, আইজ বহু মানুষ কবরর গাড়ার মাঝে গেছইন গিয়া, ইলা অইছে নি না না? এরলাগি আমার আল্লায়, আমার নবীয়ে ফরমাইতরা, এই দুনিয়াটা আমরার লগে শুধু একটা মিছা জাগা। এ দুনিয়া মিছে গুলে সবই আশারই খেলাঘর। চোখ বুজিলে দেখবে রে কে আপন কে বা পর।
ই দুনিয়া একটা আমরার লাগি আশার খেলাঘর, ই দুনিয়া রইতো নায়, ই দুনিয়ার অস্তিত্ব রইতো নায়। তেری دنیا کسے یاری نہ دیدم، اگر دیدم وفاداری نہ دیدم۔ এই দুনিয়ার কোনো অস্তিত্ব নাই, এই দুনিয়ার কোনো গ্যারান্টি নাই, ওয়ারেন্টি নাই। আছে নি বুঝাই? 5000 টেকা দি মোবাইল লইলায়, লগে ওয়ারেন্টি কার্ড দে, 2 বছরর ভিতরে গেলে আবার রিকভারি করা যাইবো। ডিসপ্লে গেলে গিয়া বক্কা দিলেও অইবো লাগাইয়া। মেমোরির যদি ফাংশন কমি যায়, যদি আপনার লোড লয় না, আবার জমা দিয়া নতুন পাইবায়। মোবাইলর ওয়ারেন্টি আছে, সাইকেলর ওয়ারেন্টি আছে, প্রেসার কুকারর ওয়ারেন্টি আছে, ফ্রিজর ওয়ারেন্টি আছে, ওয়াশিং মেশিনর ওয়ারেন্টি আছে, কিন্তু এত দামি মুসলমান ইমানওয়ালার কোনো ওয়ারেন্টি নাই। সুবহানাল্লাহ কয় না? ওয়ারেন্টি নাই। আমার আল্লায় কইতরা, বান্দা জানা রাখো, এই জমিনও আমি তুমরারে দিলাম, তুমরারে কি জাত আমি জমিনও দিলাম জানো নি? তুমরার লাখান জাতি আর আমি দিছি না, তুমরার লাখান ধর্ম আমি জাত দিছি না, তুমরার লাখান ধর্মগ্রন্থ তুমরারে আমি সম্মানী নবীর উম্মত বানাইলাম, তুমরারে দিলাম ধর্মগ্রন্থ সম্মানী, ইন্নাদ দীনা ইনদাল্লাহিল ইসলাম, ধর্ম দিলাম সম্মানী শান্তির ধর্ম, রিলিজিয়াস বুক যেখান কোরআন শরীফ, the super book in the world, কউক্কা সুবহানাল্লাহ। The super book in the world, পৃথিবী বিখ্যাত ধর্মগ্রন্থ আমরারে দিছইন। আরো যত ধর্মগ্রন্থ আছে, বাইবেল, গীতা, মহাভারত আছে না? না, গীতা আছে, বাইবেল আছে, মহাভারত আছে, সামবেদ, অথর্ববেদ, ত্রিবেদ, জেন্দাবেস্তা, মধ্য পুরাণ, 14 পুরাণ, কততা আছে। সব ধর্মগ্রন্থর উপরে যে ধর্মগ্রন্থর গুরুত্ব এবং সম্মান বেশি, ইখানর নাম অইলো তাহা মা আনজালনা ইলাইকাল কুরআনা লিতাশকা। ইখানে তুমরার ভাগ্য পরিবর্তন করবো, তুমরার ভাগ্য বদলাইবো, তুমরার ভাগ্যরে উন্নত মানের ভাগ্য বানাইয়া দিবো। সুবহানাল্লাহ। এই কোরআন আল্লায় আমরার ভাগ্য পরিবর্তনর লাগি দিছইন। এই কোরআন আমরার লাগি আলোময় একটা টর্চ দিছইন। আমার আল্লায় ফরমাইতরা, কোরআন শরীফ 13 নম্বর পারা বার করিও, আলিফ লাম রা, কিতাবুন আনজালনাহু ইলাইকা লিতুখরিজান নাসা মিনাজ জুলুমাতি ইলান নূর। এই কোরআন তুমরার লাগি আমি একটা টর্চ দিলাম, একটা টর্চ, একটা টর্চ, প্রকাশর লাগি, আলোর লাগি। আইয়ামে জাহিলিয়তর যুগো আমার নবী জমিনো আইছলা অন্ধকার যুগ। অউ অন্ধকার যুগো মানুষরে আলোর দিকে আনার লাগি আল্লায় একটা টর্চ দিলা, সেই টর্চর নাম অইলো কোরআন। ও সুবহানাল্লাহ। সেই টর্চর নাম কি? কোরআন। আমার আল্লায় কইতরা শুধু টর্চ নায়, হাযা বায়ানুল লিন্নাস ওয়া হুদাও ওয়া মাউইজাতুল লিল মুত্তাকিন। আমি ইটা তুমরার হেদায়েতর লাগি দিলাম, আর হেদায়েত কারা? যারা মুত্তাকি, পরহেজগার। সুবহানাল্লাহ। ও যুবক জোয়ান এলাকাবাসী মানুষ অকলরে তুমরারে আমি কইয়া যাইয়ার, এই মুদরসা তুমাতানর এরিয়ার লাগি নাজাতর জরিয়া, এই মুদরসা দ্বারা তুমাতানর যে পরিমাণ দুনিয়া আখিরাতর ফায়দা অইবো। আমার নবীজিয়ে ফরমাইতরা, কি ফরমাইতরা আমার নবীজিয়ে? আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান, আও মুআল্লিমান আও মুতাআল্লিমান আও মুস্তামিআন আও মুহিব্বান। নবীজিয়ে ফরমাইতরা, তুমরা আলিম অও, আর আলিম অও না, তুমরা ছাত্র অও, ছাত্র যদি অও না, তে আও মুস্তামিআন, আলিম অকলে যেতা ওয়াজ নসিহত করইন, অখনাইন তা শুনো, এও যদি শুনতে পারো না, তে আলিম অকলরে মায়া করিও, সুবহানাল্লাহ। ওরা ভাত খাইতা না? ওলা না বুঝাইছে, ভাত খাইতা। তো আমার ভাইয়াইন অকল, নওজোয়ান অকল, লক্ষ্য করো যুবক, যারা ছাত্র বাড়াইয়া যাইতরা, আপনারা সামনেদি থুড়া অগ্রসর অউক্কা। আমার আল্লায় কুরআন শরীফে একটা আলো দিলা, একটা টর্চ দিলা। এই আলো টর্চ দ্বারা তুমাতানর এই এরিয়া আলোকিত অইবো। যারা তালেবা অকল মাদ্রাসার মাঝে দিলায়, তুমাতানর ফায়দা কিতা? তুমাতানর ফায়দা কি অইবো? বলে, তুমাতানর ফায়দা অইবো ওটা, একজন যদি আলিম, একজন যদি হাফিজ। আচ্ছা, আপনারা কইন চাইন, এখন পর্যন্ত, আইজ দিন পর্যন্ত হুনছইন নি পৃথিবীর গীতা, বাইবেল, মহাভারত, সামবেদ, অথর্ববেদ, টিয়াবেদ, জান্দাবাস্তা, একজন হাফিজ আছইন নি? মাতইন না কেনে? নাই। ও কত সময় পড়িবা, হে দেবস্তে সবিতু পরিস্তুতি পশুর দয়ামান, নয় সুষমারাহে আপলান, ওং শান্তি, ওং শান্তি, ওং শান্তি, ওং নমস্তে দারন্দন ভারন্দন জগৈশ্ব দেবী সর্বভূতে শান্তি রূপে, ওং নমস্তে নমস্তাইত মল্লং ষষ্ঠং পর্ণং পুরং আল্লাহ রসুল আদিল্লা বুকানে বাকং তব নাম জপং তবং মুহাম্মদান।